একটা সময় ছিল মানুষ যখন ভাইরাল হওয়ার ভয়ে মুখ খুলত না, আর এখন ভাইরাল হওয়ার নেশায় মানুষ জামা কাপড়ও খুলে ফেলছে। এই যেমন মডেল ও অভিনেত্রী মারিয়া মিম সংবাদ মাধ্যমকে বলেছিল যে, আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে কী লাভ।
সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না?
সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসব কুরুচিপূর্ণ কথা বলে এবং নানা রকম অঙ্গভঙ্গি করে অশ্লীলতা ছড়িয়ে তিনি ভাইরাল হতে চেয়েছিলেন। তার মতে বলিউডের কেউ যদি ছোট পোশাক পরে তাহলে তার প্রশংসা করা হয়, কিন্তু আমাদের দেশে তা করলে সেটাকে কেউ পছন্দ করে না। এতে কিন্তু তার দোষ নেই, দোষ সাধারণ মানুষের মেন্টালিটির। মারিয়া মিমের মতো আরও অনেক সেলিব্রিটিরা ছিলেন যারা খেলার চাইতে দেখানোতে বেশি মনোযোগী ছিলেন। এদের কথা যখন আসলো তখন এই মেয়েটার সম্পর্কে না বললেই হচ্ছে না, যে কন্টেন্ট ক্রিয়েশনের নামে বারবার অশ্লীল কন্টেন্টের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যে প্রতিবার অশ্লীলতা ছড়িয়ে আলোচনায় আসে আর আমরা তাকে দিয়েই আবার নাটক বা মিডিয়া ইন্ডাস্ট্রির অংশ বানিয়ে তুলছি। বাংলা ইন্ডাস্ট্রিতে কি মেধাবী শিল্পীর এতই অভাব? তার সাথে জুটেছে আরেক মডেল ও টিকটকার সুমাইয়া শিমু, যে উদ্ভট সব অঙ্গভঙ্গি ও ইশারা দিয়ে সমাজে ও সোশ্যাল মিডিয়ায় কুরুচিপূর্ণ ও অশ্লীল কন্টেন্ট বানিয়ে চলেছেন। আর তাদের উস্কানি দিচ্ছেন আরেক সোকল্ড উপস্থাপিকা তমা রাশিদ। শুধু তাই নয়, আগে আমরা সরাসরি ঝগড়া মারামারি দেখতাম আর এখন লাইভ ঝগড়া দেখি। আর তমা রশিদ তার টকশোতে তাদের ডেকে এনে যা লাইভে দেখায়। আমরাই তাদের দেখি, আলোচনা করি, সমালোচনা করি, আর তারা আমাদেরকেই বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায়। এখন এমন একটা অবস্থা হয়েছে যে কাউকে আর প্রতিভা দিয়ে মিডিয়াতে আসতে হয় না, কুরুচিপূর্ণ ও অশ্লীলতা ছড়িয়ে দিলেই মিডিয়াই তার কাছে ছুটে যায়।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো কি?
তবে এত কিছুর মাঝে একটা স্বস্তির সংবাদ এই যে ইতিমধ্যে সাইবার সিকিউরিটি ও প্রশাসনের নিকট এইসব ধরা পড়েছে এবং তাদেরকে আইনি নোটিশ পাঠানো হয়েছে।
যে অনলাইন গণমাধ্যম নীতিমালা আছে, এই নীতিমালার তিন ছয় তিনে বলা আছে যে শিশুদের মনস্তাত্ত্বিক, মানবিক এবং নৈতিক গঠনকে নেতিবাচক প্রভাবিত করে এমন ধরনের অশ্লীল, তথ্যগত ভুল ও ভাষাগতভাবে অশোভন এবং সহিংসতামূলক অনুষ্ঠান প্রচার সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে।
এবেলা যদি তারা সতর্ক না হন তবে বাংলাদেশ সাইবার সিকিউরিটি নিজ উদ্যোগে তাদের কিক আউট করার সিদ্ধান্ত নিয়েছে।